আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পলাশী পরবর্তী বাংলা নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই মনে করি পলাশীর যুদ্ধের মাধ্যমে বাংলা শেষ হয়ে গেছিল, এরপর আর প্রতিরোধ করতে পারেনি। বিষয়টা আসলে এমন না। পলাশীর যুদ্ধের চেয়ে বক্সারের যে যুদ্ধটা, এটা গুরুত্ব অনেক অনেক বেশি। পলাশীর যুদ্ধের পর রবার্ট ক্লাইভ প্রকাশ্যে দরবারে মীর জাফরকে মসনদে বসায়। তার নাম হয় সুজাউল উলুম হিসামুদ্দৌলা মীর মোহাম্মদ জাফর আলী খান ইত্যাদি ইত্যাদি। তারা শাহমত জাং উপাধিও দেওয়া হয়, মানে বড় বড় উপাধি দেওয়া হয়েছে, মানে ওই যে মানে নামেই আর কি, যা কাজে কিছুই না। মসনদে বসানোর পর ক্লাইভ প্রচলিত রীতি অনুসারে নবাবকে আনুষ্ঠানিক নজরানা প্রদান করে, তার প্রতি আনুগত্য প্রদর্শন করে। সিরাজের রক্ষিত অর্থ ও রমণীকুল হস্তগত হওয়ার পর মীর জাফর ও মিরন সীমাহীন ভোগবিলাসে মগ্ন হয়ে পড়ে। সুশাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নতি, সশস্ত্র বাহিনীর বেতন, মানে এই টাকা পয়সা নারী পাওয়ার পরে সেনাবাহিনীর যে বেতন দিতে হবে ওইটাই ভুলে গেছে তারা। অবস্থা এমন হয় যে কৃষকদের অবস্থার উন্নতির কোনো চিন্তাই তাদের মনে আসেনি। অবস্থা এমন হয় যে বেতনের অভাবে সেনারা তাদের ঘোড়াগুলো খাবারের জন্য মাঠে ছেড়ে দিতে বাধ্য হয়। দেখেন, সৈনিকদের যে ঘোড়াগুলো, এগুলোকে আলাদা যত্ন নিতে হয়। তো কি বলছে, মানে যত্ন নেওয়ার জন্য যে উপকরণগুলো দরকার সেগুলো তো নাই, ঘোড়ারে মাঠে ছেড়ে দিচ্ছে, এই টাইপের। রাজত্বের এক বছর ও 3 মাস অতিক্রান্ত হতে না হতে সেনারা বিদ্রোহের চেষ্টা করে, কিন্তু এই পরিকল্পনা ব্যর্থ হয়। মীর জাফরের বড় ভাই মীর কাজিম ও সেনাপতি খাজা আব্দুল হাদি নবাব কর্তৃক নিহত হন। দেখছেন, অথচ এই সেনারাই কিন্তু মীর জাফরকে বা পলাশির যুদ্ধে বিট্রে করছিল। আজকে তারাই হচ্ছে বেতন নেয়। এই জন্য গাদ্দারদের মানে কি বলে এটাকে, পরিণতিটা খুবই ভয়াবহ হয়। সেটা আপনি সিভিলে হন আর সেটা হচ্ছে সামরিক বাহিনীর লোক হন। ইংরেজরা তাদের নিয়ে মুশকিলে পড়ে যায়, এই মীর জাফর আর মিরনরে নিয়ে। তারা বিকল্প খুঁজতে থাকে। 1760 সালে হলওয়েল ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করে যে মীর জাফর ঘসেটি বেগম, আমিনা বেগম সহ মানে প্রবোধ যে নবাব বংশীয় মহিলাদেরকে ঢাকার রাজ কারাগারে নিষ্ঠুরভাবে হত্যা করছে। আপনারা পুরান ঢাকার জিঞ্জিরা একটা প্রাসাদ আছিল, ওইখানের মধ্যে কিন্তু প্রায় 8 বছর আটকে রাখছিল সিরাজউদ্দৌলার স্ত্রীকে। 1760 সালে কোম্পানিকে নানা সুবিধা দানের শর্তে মীর জাফরের জামাতা মীর কাসিম বাংলায় ক্ষমতা বসানো হয় এবং মীর জাফরকে ক্ষমতাচ্যুত করা হয়। এই দেখেন মীর কাসিম, যাকে ইংরেজরা এত ভরসা করে বসাইছিল, তিনি কি করছে, খুব ইন্টারেস্টিং পার্ট এই জায়গাটায়। মীর কাসিম তার শ্বশুরের মতো অযোগ্য নিকৃষ্ট চরিত্রের ছিল না। তিনি উপলব্ধি করেন যে এই দেশের মানুষের জন্য ইংরেজদের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করাটা জরুরি। যেমন আমাদের দেশ নিয়ে মনে করেন অন্য দেশ যদি রাজনৈতিক হস্তক্ষেপ করে তাহলে তো আমরা স্বাধীন না। তিনি রাজধানীতে ইংরেজ রেসিডেন্টের শাসন কার্য অবৈধ হস্তক্ষেপ বন্ধ করার উদ্যোগ নেন। তিনি সম্মানজনক উপায়ে বাংলার স্বার্থ রক্ষার চেষ্টা চালিয়ে ব্যর্থ হন।
প্রশাসনকে ইংরেজ প্রভাব মুক্ত করার জন্য মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে রাজধানী স্থাপন করছে, যে না ইংরেজদের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। নতুন রাজধানী নিরাপত্তার জন্য চতুর্দিকে পরীক্ষা খনন করে। বিহারের শাসক ও ইংরেজদের দোসর রামনারায়ণকে দুর্নীতির জন্য পদচ্যুত করা হয়, তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। এর ফলে ইংরেজরা নবাবের উপর ক্ষিপ্ত হয়। ইংরেজরা তো মাথায় ঘিলু আছে, তারা বুঝতে পারে যে মীর কাসিম খুব সম্ভব অন্য ট্র্যাকে চলে যাচ্ছে। এবার দেখেন, ফররুখ সিয়ারের কাছ থেকে 1717 সালে যে ফরমান বলে ইংরেজ কোম্পানি বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি পায়, তো কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগত বাণিজ্যের ক্ষেত্রে একই সুবিধা নিতে থাকে, এটা আমরা বলছি আগেও। ফলে দেশীয় বণিকগণ ব্যবসার ক্ষেত্রে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। আমি চা আনছি ধরেন 1 লাখ টাকা দিয়ে, এখন একজন এই 1 লাখ টাকার উপর 15% ট্যাক্স, তাহলে চায়ের দাম কত হবে? 1,15,000 টাকা। আমি লাভসহ 1,30,000 টাকা বিক্রি করবো ধরেন। এখন আমার উপরে যেহেতু 15% ট্যাক্স, তা আমাকে ওইটা 1,30,000 টাকা বিক্রি করতে হবে। কিন্তু ইংরেজদের উপরে তো এই ট্যাক্সটা নাই, সে চিন্তা করলো আমি এটাকে 1,20,000 টাকা বিক্রি করবো। দেখছেন, যার ফলে আপনি তো কখনো এটা 1,30,000 টাকা দিয়ে কিনবেন না, ওটাতে 1,20,000 টাকা দিয়ে কিনতে চাবেন, ঠিক না? এর ফলে অন্য অন্য ব্যবসায়ীদের ক্ষতি হয়। এই সংকট দূর করার জন্য ভ্যান্সিটার্টের কাছে একটা আবেদন জানায়, কিন্তু তাতেও সংকট নিরসন না হয় বাধ্য হয়ে একটা সময় কি করছে যে সব ব্যবসায়ীর উপর থেকে ট্যাক্স উঠে গেছে, কোনো ব্যবসার উপর আর ট্যাক্স নাই, এই টাইপের। এতে নবাবের রাজস্ব আয় কমে গেল, দেশীয় বণিকদের সাথে বিদেশীয় বণিকদের যে একটা অসম প্রতিযোগিতা ছিল এটা বন্ধ হয়ে যায়। এই নতুন নিয়ম ইংরেজদের স্বার্থে আঘাত লাগে। কেন আঘাত লাগে? কি ব্যাপার, তুমি তো সব ব্যবসায়ীকে এক সুবিধা দিলে হবে না, আমরা ইংরেজ, আমাদের তো আলাদা সুবিধা দিতে হবে। মীর কাসিম এক প্রশিক্ষিত ও সুসজ্জিত সামরিক বাহিনী গঠনের উদ্যোগ নেন। ইউরোপীয় রণকৌশল গ্রহণের পাশাপাশি তিনি উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ আফগান ও আর্মেনীয় সেনা বাহিনী অন্তর্ভুক্ত করেন। কারণ দেখেন, আফগান ও আর্মেনীয়, আর্মেনীয় তো ইউরোপীয় রে, আর্মেনীয় গ্রেগরিকে তিনি সেনাপতি হিসেবে নিয়োগ দেন। ফরাসি সমরু ও আর্মেনীয় মার্কারকে তিনি সমর বিভাগে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন। এছাড়া আর্মেনীয় কারিগরদের সাহায্য নিয়ে তিনি মুঙ্গেরে কামান ও বন্দুক তৈরির কারখানা নির্মাণ করেন। মীর কাসিমের এই সামরিক উদ্যোগ যুদ্ধ পরিস্থিতি তৈরি করে। ইংরেজরা নবাবকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর ফলে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়। এখন বক্সারের যুদ্ধে কারা ছিল দেখেন, বক্সারের যুদ্ধে তিনটা পার্ট ছিল। মীর কাসিম, তারপর হচ্ছে বাহাদুর শাহ হচ্ছে মোগল সম্রাট, আর হচ্ছে অযোধ্যার নবাব ভার্সেস রবার্ট ক্লাইভ, মানে আমি বলতে পারি ইংরেজ, মানে ইংরেজ ভার্সেস হচ্ছে কি মীর কাসিম এবং তিনজন। এই জন্য এই বক্সার যুদ্ধটা খুব ইম্পর্টেন্ট। দেখেন মীর কাসিম তো একলা পারবে না, সে কি করছে দেখেন, মীর কাসিম অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত জোটের সাথে রবার্ট ক্লাইভ বাহিনীর বক্সারের প্রান্তরে একটা যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের শুরুতে কলকাতায় ইংরেজ কুঠির প্রধান এলিসের সাথে নবাবের সংঘর্ষ বাধে। এলিস পাটনা দখল করতে চাইলে নবাব প্রতিরোধ করে। 1763 সালে কলকাতা কাউন্সিল নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। মীর কাসিমের সৈন্য বেশি থাকা সত্ত্বেও পরপর চারটা খণ্ড যুদ্ধ, কি কি যুদ্ধ? গিরিয়া, কাটোয়া, উদয়নালয় নবাব পরাজিত হয়। এরপর বাধ্য হয়ে তিনি অযোধ্যায় আশ্রয় নেন। তা বুঝতে পারছেন তো এখানে কে কে আছে দেখেন, মীর কাসিম যে হচ্ছে বাংলা, একজন হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে অযোধ্যা, আরেকজন হচ্ছে আমাদের মানে হচ্ছে মোগল সম্রাট। এই খেসারতটা কিন্তু পরবর্তীতে ভালো করে কিন্তু দিতে হয়েছে। দেখেন অযোধ্যায় আশ্রয় নেন মীর কাসিম, অযোধ্যা নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট শাহ আলমের সাহায্য প্রার্থনা করেন। তাদের সহযোগিতায় তিনি বিশাল সেনাবাহিনী নিয়ে ইংরেজদের বিরুদ্ধে অভিযানে বের হন, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। আমরা একটা ম্যাপ দেখতেছি, এটা হচ্ছে 1765 সালে ব্রিটিশ টেরিটরি কতটুকু ছিল। এই দেখেন, এই যে অঞ্চলটা, এটা হচ্ছে কি বাংলা এবং ব্রিটিশদের টেরিটরি, এই জায়গাটাও ব্রিটিশদের টেরিটরি ছিল। আর এই দেখেন এই যে হলুদ যে জায়গাগুলো, এগুলো ছিল মোটামুটি হিন্দুদের এরিয়া, আর এই যে সবুজ যে জায়গাগুলো, এগুলো হচ্ছে মুসলমান এরিয়া। এই যে এখানে বিস্তারিত দেওয়া আছে। পরবর্তীতে ব্রিটিশ টেরিটরিটা কিভাবে বাড়ে সেটা আমরা ধীরে ধীরে পড়ব। 1764 সালে শরৎকালে পুনরায় যুদ্ধ হয়। 22শে অক্টোবর বিহারের বক্সার নামক স্থানে এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে। বাদশাহ দ্বিতীয় শাহ আলম পুনরায় ইংরেজ শিবিরে আশ্রয় নেন। দেখছেন, শাহ আলম আর পারল না। সুজাউদ্দৌলা রোহিলাখণ্ডে পালিয়ে যান এবং অযোধ্যা ইংরেজ বাহিনীর পদানত হয়। বাংলায় স্বাধীনতা পুনরুদ্ধারের শেষ সম্ভাবনা শেষ। এরপর আর মীর কাসিমরা তেমন একটা পাওয়া যায় না। এই সময় মীর জাফরকে আবার ক্ষমতায় বসানো হয়। নতুন নবাব হয়ে তিনি মীর কাসিমের যত আইন টাইন ছিল সব আইন সে বাতিল করছে, কারণ মীর জাফর তো একটা মানে পুতুল, এছাড়া তার কিছু না। এই যুদ্ধের ফলে মোগল সম্রাট ইংরেজদের বিপক্ষে ছিল। এই যুদ্ধে ইংরেজরা যুদ্ধে জয়লাভ করায় সম্রাটের সাথে ইংরেজদের এলাহাবাদ চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে ইংরেজরা বছরে মাত্র 26 লক্ষ টাকার বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে, যেখানে তাদের খরচ ছাড়া 12 কোটি টাকা তারা পায়। মানে তাদের ইনকাম ছিল 12 কোটি টাকা, অথচ নবাবরা দিচ্ছে মাত্র 26 লক্ষ টাকা। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেওয়ানি লাভ করে। অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা রোহিলাখণ্ডে পালিয়ে যাওয়ায় ইংরেজরা তার থেকে কারা ও এলাহাবাদ জায়গাটা কেড়ে নেয়। বাংলার স্বাধীনতার শেষ স্বপ্ন শেষ। উপমহাদেশের অন্যান্য অঞ্চলে বিনা বাধা ইংরেজ আধিপত্য বিস্তার হয়। তারা ভারতবর্ষের নানা স্থানে কুঠি নির্মাণ করে। দিল্লি থেকে শুরু করে বাংলা পর্যন্ত সমগ্র উত্তর ভারত ইংরেজদের অধীনে চলে যায়। তো এখানে একটা জিনিস বলে রাখি যে এই যে বক্সারের যুদ্ধের কথাটা বলতেছি, এটা শুধু বাংলাতেই হয় নাই, চীনের মধ্যেও কিন্তু একটা যুদ্ধ হয়েছিল। এটার নাম হচ্ছে বক্সারের যুদ্ধ। তবে ওটা ছিল কৃষকদেরকে নিয়ে একটা যুদ্ধ, যেটা হচ্ছে 1899 সালে যে যুদ্ধটা হয়েছিল, বাংলার যুদ্ধ নাম এক হলেও কিন্তু মানে কাজ কিন্তু এক না। এই দেখেন এখানে একটা ব্রিটিশ টেরিটরি দেখাচ্ছে, দেখেন এই জায়গাটা ছিল হচ্ছে দেখেন 1765 সালে ব্রিটিশ টেরিটরি ছিল কেবল এইটুকু, দেখছেন এই যে এইটা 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 ছিল ব্রিটিশ টেরিটরি। আর 1805 সালে এসে দেখেন এই জায়গাটাও ব্রিটিশরা নিছে, এইটাও নিছে, এই জায়গাটাও নিছে, দেখছেন মানে পুরা ভারতের মানে কি বলবো অনেকাংশ হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে। এবার এখানে একটা কথা আছে, সুবেদার ও দেওয়ান। আমরা যেহেতু মানে হচ্ছে দ্বৈত শাসন নিয়ে পড়বো, এই সুবেদার ও দেওয়ান সম্পর্কে একটু জানা দরকার। ঐতিহাসিকভাবে মোগল শাসন আমলে দুইটা পদ ছিল, একটা হচ্ছে সুবেদার, একটা হচ্ছে দেওয়ান। উভয় সরাসরি দিল্লির সম্রাটকে জবাবদিহি করতে বাধ্য ছিলেন। তারা একে অপরের প্রশাসনিক কাজে হেল্প করতো, কিন্তু কেউ কারো অধীন না। সুবেদারের দায়িত্ব ছিল বিচার, প্রতিরক্ষা ও প্রশাসন পরিচালনা করা, আর অন্যদিকে দেওয়ানের দায়িত্ব ছিল রাজস্ব আদায় ও অর্থনৈতিক উন্নয়ন করা। 1717 সালে সুবেদার হওয়ার পূর্বে মুর্শিদ কুলি খান বাংলার দেওয়ান ছিলেন। মোগল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে প্রায় স্বাধীনভাবে বাংলার নবাবরা এই সুবেদার ও দেওয়ানের দায়িত্ব পালন করতেন। মানে এক ব্যক্তি সুবেদার, আবার এক ব্যক্তি দেওয়ান। মানে বিষয়টা কেমন যে একজনই শাসন করবে, একজনই অর্থ কালেক্ট করবে, দুটো তো এক হইতে পারে না। এই জন্য মোগলরা আলাদা আলাদা করে দায়িত্ব দিছিল। এমনকি মারাঠা উপদ্রবের সময় আলীবর্দী খান কেন্দ্রের রাজস্ব পাঠানো প্রায় বন্ধই করে দিছিল। সিরাজউদ্দৌলা ও মীর জাফরের আমলে কেন্দ্রের রাজস্ব দেওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিল। পলাশির যুদ্ধের পর ইংরেজরা দেশের সর্বেসর্বা বনে যায়, ফলে সুবে বাংলা দিল্লিতে রাজস্ব পাঠানো বন্ধ করে দেয়। দিল্লির সম্রাট শাহ আলম বাংলা থেকে রাজস্ব প্রাপ্তির সম্ভাবনা ছেড়ে দিছিল। তিনি কয়েকবার কোম্পানিকে বাৎসরিক কিছু টাকা দিতে বলছিল যে দিতে, কিন্তু ইংরেজরা তা মানেই নেই, কারণ ইংরেজরা তো আর এই ট্যাক্সটা বন্ধ করে নাই, এটা আগে থেকেই বন্ধ হয়ে গেছিল। বরং ইংরেজরা বক্সার যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ 50 লক্ষ টাকা আদায় করে থাকে নবাবের কাছ থেকে আদায় করে ছাড়ে। এদের 1765 সালে ইংরেজদের দেওয়ানি লাভের মাধ্যমে তাদের ব্যাপক একটা বিজয় হয়। যেমন এক নম্বর হচ্ছে ক্ষমতাহীন নবাব, কারণ নবাব একেবারে ক্ষমতাহীন হয়ে ইংরেজদের হাতের পুতুলে পরিণত হয়। রাজস্ব আদায়ের অধিকার ও সেনাদল রাখার মতো অর্থবল ছিল না নবাবের। অর্থের যোগান ছাড়া নবাবের নবাবই অচল। নবাবকে নামমাত্র সিংহাসনে রেখে কোম্পানি সকল ক্ষমতা গ্রহণ করে। বাংলায় বাস্তবিক অর্থেই ব্রিটিশ শাসনে গোড়াপত্তন ঘটে। দেউলিয়া থেকে মুক্তি আছে, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন এই যে আমরা যখন 1700 সালের কথা বলতেছি, ঠিক সেম টাইমে হচ্ছে আমেরিকায় যুদ্ধ চলতেছিল, মানে আমেরিকার স্বাধীনতা বা আমেরিকার কথা বলতে পারি, ইভেন আফ্রিকা থেকে শুরু করে বাকি তাদের যে উপনিবেশগুলো ছিল এগুলোর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়, বিদ্রোহ দেখা দেয়। তো এগুলো দমন করতে তাদেরকে অনেক টাকা খরচ করতে হইতো। এই ব্যবসা করার জন্য তাদেরকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করতে গেলে হচ্ছে ইংল্যান্ড থেকে টাকা আনতে হইতো। তো এখন যখন দেওয়ানিটা লাভ করে আর তাদের টাকা আনতে হয় না, মানে এই দেশের টাকা দিয়েই তারা ব্যবসা শুরু করে। এটাই বলছে দেখেন, কোম্পানি নিজের দেউলিয়া অবস্থা থেকে রক্ষা পায়, কারণ একই সময় ইংল্যান্ডের বিভিন্ন যে উপনিবেশগুলো আছে সে জায়গায় হচ্ছে বিদ্রোহ, তারপর হচ্ছে অন্যান্য ঝামেলা দেখা দেয়। এতে কোম্পানির অনেক টাকা খরচ হতে থাকে, কিন্তু এখন আর লাগে না। কোম্পানি বলতে ইংল্যান্ডের। দেওয়ানি লাভের সুবিধা সম্পর্কে রবার্ট ক্লাইভ কোর্ট অফ ডিরেক্টরসকে জানান, যে পরিমাণ রাজস্ব পাওয়া যাবে তা দিয়ে সব ধরনের ব্যয় বাদ দিলেও কোম্পানির হাতে 12 কোটি টাকার অধিক আয় থাকবে, অথচ নিছিল মাত্র 26 লক্ষ টাকা দিয়ে। এই সময় ব্রিটিশদের উপর বিভিন্ন উপনিবেশের যুদ্ধ চলায় ব্রিটিশ সরকারের অর্থের সংকট দেখা দেয়। ভারতীয় টাকায় বাণিজ্য, এই দেওয়ানির উদ্ধৃত রাজস্ব কোম্পানির গোটা বাণিজ্য বিনিয়োগের জন্য যথেষ্ট। ফলে দেওয়ানি লাভের আগে ইউরোপ থেকে যে পুঁজি আনা হতো তার এখন আর প্রয়োজন পড়ল না। শুল্কহীন বাণিজ্য, কোম্পানির কর্মচারীরা শুল্কহীন অবাধ বাণিজ্যের সুযোগ পায়। এতে কোম্পানির কর্মচারীদের অর্থলিপ্সা বাড়তে থাকে। অসৎ উপায়ে রাজস্ব আদায় করলেও কোম্পানির কর্তারা কোনো পদক্ষেপ নিত না। এইভাবে অর্থনৈতিক শোষণ বা অর্থ পাচার জিনিসটা দেখা দেয়। সম্পদ পাচার, ব্যাপক পরিমাণে অর্থ ইংল্যান্ডে পাচার হয়। এ সময় দেওয়ানি লাভ ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করে। এর ফলে বাংলা ধীরে ধীরে অর্থশূন্য হয়ে পড়ে। একসময় দেশের অর্থনীতি একবারে চরম বিপর্যস্ত হয়ে পড়ে। তো মোটামুটি এই ছিল পলাশি পরবর্তী বাংলার ইতিহাস। ইংরেজরা ডিরেক্টলি ক্ষমতায় নেয় নাই, তাদের পুতুল সরকার ক্ষমতায় বসায়। এরপর হচ্ছে আস্তে আস্তে শোষণ করে, আমাদের এখান থেকে অর্থ পাচার করে, তারপর হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে ট্যাক্স আরোপ করে, সংঘর্ষ হয়, আমাদের টাকা দিয়ে বিজনেস করে। এমন কোনো অপকর্ম নেই যেটা হচ্ছে ইংরেজরা করে নাই। তা আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইতিহাসের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।